আপনাদের কারো বাড়িতে হয়তো অ্যারোয়ানা মাছ আছে, কারো বাড়িতে হয়তো ডিসকাস ট্যাঙ্ক আছে বা গোলফিশের ট্যাঙ্ক আছে বা কোনো প্ল্যান্টের ট্যাঙ্ক আছে, রাইট? তো কি হয়, অনেক সময় দেখবেন আমরা যখন জল চেঞ্জ করি তখন অনেক সময় হয় যে আমাদের মাছটা সাডেনলি গিয়ে নিচে বসে যাচ্ছে, মানে জল চেঞ্জের পর তার মুভমেন্টটা একটু অ্যাবনর্মাল হয়ে গেছে, বা জল চেঞ্জের পর তার গায়ে কোনো ফাঙ্গাস বা হোয়াইট স্পট লেগে গেছে। আজকের ভিডিওটা একটা দুর্দান্ত ভিডিও এবং একটা দারুণ শিক্ষামূলক ভিডিও হতে চলেছে। কেন? কারণ আজকে আমরা আমাদের অ্যাকুরিয়ামের আলাদা আলাদা মাছ অনুযায়ী আমরা বেশ কিছু অ্যাকুরিয়ামের ওয়াটার চেঞ্জ করে দেখাবো। অ্যাকুরিয়ামটা পরিষ্কার করব, জল চেঞ্জ করব, নতুন জল অ্যাড করব। সবকটা অ্যাকুরিয়ামে যে আমরা যেটা দেখাবো এই ভিডিওতে তার মাছ আলাদা আলাদা, তো মাছ আলাদা আলাদা অনুযায়ী জল চেঞ্জ করা, জল অ্যাড করা, সাইফুন করা, এর পুরো প্রসেসটা কি সেম থাকছে নাকি আলাদা, মানে মাছ অনুযায়ী এই প্রসেসগুলো আলাদা আলাদা হয়, সেটাই এই ভিডিওতে আপনাদের দেখাবো। দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটা আপনারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানেই দেখছেন ভিডিওটা শুধু দেখবেন না, এনজয় করুন এবং এই ভিডিওতে আমরা যেভাবে করাবো প্রসেস ওটাকে মাথায় রাখুন, দেখবেন আপনাদেরও একটা বড় সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে চলুন স্টার্ট করা যাক। বন্ধুরা, আমরা আমাদের একটা ফিশ রুমে চলে এসেছি যেখানে আমাদের সাথে সুমিত আছে আর ওয়াটার চেঞ্জের কাজ চলছে। তো আমরা আপনাদের যেভাবে বলেছিলাম ভিডিওতে যে আমরা আলাদা আলাদা মাছ অনুযায়ী অ্যাকুরিয়াম, আলাদা আলাদা অ্যাকুরিয়ামের ওয়াটার চেঞ্জ করে সেই প্রসেসটা আপনাদের দেখাবো। তাহলে চলুন স্টার্ট করা যাক। সুমিত, আমরা এটা মনস্টার ট্যাঙ্কের জল চেঞ্জ করছি, তাই তো?
মনস্টার ট্যাঙ্কে জল চেঞ্জ করছি, আমি প্রসেসটা দেখিয়ে দেবো কীভাবে জলটা চেঞ্জ করতে হয়,
জলটা কি করে, মানে অ্যাকুরিয়ামটা কি করে পরিষ্কার করতে হয় আমরা এটাতে দেখবো।
পরিষ্কার করতে হয়। হ্যাঁ, এটা দেখ বড় বড়
আর এখানে সব বড় বড় মাছ আছে, আর এটা আমরা মোটা পাইপ দিয়ে জলটাকে চেঞ্জ করছি, তাই তো?
জলটা, হ্যাঁ চেঞ্জ করছি।
এটা মোটা পাইপ আছে। আমরা এখানে আরেক রকমের পাইপ ইউজ করি, এখানে দেখা যাচ্ছে এটা সরু পাইপ, ঠিক আছে? তো আপাতত জল চেঞ্জ হবে মোটা পাইপ থেকে, জল চেঞ্জ হচ্ছে এবং জল চেঞ্জের সাথে সাথে এই যে নিচের যে ময়লাগুলো, এগুলোকে আমরা এই দেখুন পাইপের মধ্যে সব ঢুকে যাচ্ছে। এই জন্য আমরা অনেক সময় বলি যে বিয়ার ট্যাঙ্ক নিচে রাখা ভালো, কারণ অনেক সময় নিচে আমরা বালি, পাথর বা এই ধরনের জিনিসগুলো দিলে এত স্মুথলি যে পরিষ্কারটা হচ্ছে, আপনারা দেখুন পাইপের মধ্যে খুব সুন্দরভাবে ময়লাগুলো ঢুকে যাচ্ছে, যে কোনায় কোনায় এপাশে ওপাশে যা ময়লা আছে, অনেক সময় উচ্ছিষ্ট খাবার পড়ে থাকে, ঠিক আছে, অনেক সময় মাছেরা যে পটিগুলো করে, ওয়েস্ট পার্টগুলো থাকে, ওগুলোও পড়ে থাকে, তো এগুলো কিন্তু সব ধীরে ধীরে এই পাইপের মধ্যে সব সাক সাক করে নিচ্ছে। আমরা আরও দেখাবো ওয়াটার চেঞ্জ, কিন্তু এখানে একটা জিনিস আমি দেখিয়ে দিই, এই দুটো ট্যাঙ্কের মধ্যে একটা জিনিস দেখো, এই দুটো ট্যাঙ্কের ওয়াটার এ হয়ে গেছে, সাইফোনিং হয়ে গেছে, আমরা জল দিচ্ছি, তাই তো?
সাইফনিং হয়ে গেছে, এই মোটা পাইপ দিয়ে আমরা জল দিচ্ছি।
এবার এখানে দেখুন একটা জিনিস, এইটা যেহেতু মনস্টার ট্যাঙ্ক, মানে বড় মাছ আছে এখানে, RTG arowana, black diamond stingray, এখানে যেহেতু একটু বড় প্রজাতির মাছ আছে, একটু হার্ডি প্রজাতির মাছ আছে, তাই আমরা এখানে জল যখন অ্যাড করছি মোটা পাইপ দিয়ে করছি, তাই তো?
হ্যাঁ
এই মোটা পাইপ দিয়ে আমরা জল অ্যাড করছি অ্যাকুরিয়ামে, অ্যাড করছি, তাই?
অ্যাড করছি। হ্যাঁ,
আর ঠিক এইখানে আমরা আরেকটা দৃশ্য দেখতে পাচ্ছি, এখানে শর্ট বডি প্যারট হর্ন আছে, কিন্তু এটা ছোট সাইজের।
ছোট সাইজের আছে,
এখানে আমরা জলটা অ্যাড করছি এই সরু পাইপ দিয়ে, তাই তো?
একই পাইপ।
দেখুন জলটা পড়ছে, দেখুন এখানে জলটা পড়ছে, দেখুন একদম আস্তে আস্তে সরু পড়ছে। আচ্ছা, এটা কেন করা হচ্ছে? এখানে মোটা পাইপ, এখানে সরু পাইপ, এটা সুমিত
ব্যাপারটা টেম্পারেচারের একটা ব্যাপার আছে, এটা মানে একবারে, হ্যাঁ এটা মনস্টার, এদের জল দিলে টেম্পারেচার ঠিক আছে, হ্যাঁ জল যাচ্ছে, হ্যাঁ অসুবিধা হবে না।
মানে একবারে হু হু করে, মানে মানে খুব স্পিডে এটা দিয়ে জল যাচ্ছে, তো এদের কোনো অসুবিধা হবে না, যেহেতু এরা একটু বড় মাছ, এরা একটু আপাতত এরা ছোট বলে একটু সফট।
আর এটা সফট ভ্যারাইটি, মানে আমাদের ছোট বলে সফট আছে, তার জন্য জলটা সরু পাইপ দিতে
আচ্ছা, এদের ইমিউনিটি পাওয়ার এখন কম, তাই এদেরকে মোটা পাইপ দিয়ে জল দেওয়াটা যাবে না, এর মধ্যে সরু পাইপ দিয়ে জল দিতে হবে।
যাবে না। আর যাদের ইমিউনিটি পাওয়ার বেশি আছে,
ওকে, এবার আমরা এই অ্যাকুরিয়ামটা একটু আগে দেখাচ্ছিলাম, যেখানে এই যে এই পাইপটা দিয়ে আমরা দেখছিলাম জল চেঞ্জ হচ্ছে, এই পাইপটা মোটা পাইপটা, এটা দিয়ে জল চেঞ্জ হচ্ছে। এবার আমরা এখানে যখন জল অ্যাড করবো, আমরা যেটা বললাম একটু আগে, যে যদি মনস্টার ট্যাঙ্ক হয়, যদি একটু বড় মাছের অ্যাকুরিয়াম হয়, সেখানে আমরা সরু পাইপ দিয়ে না, সেখানে আমরা মোটা পাইপ দিয়েই জল দেবো, বা বড় পাইপ দিয়ে, বড় মুখওয়ালা পাইপ দিয়ে জল দেবো। দেখুন সেটাই করছি আমরা। সুমিত দেখো, এই দেখুন, এই দেখুন স্পিডে জল যাচ্ছে এবং পাইপের মুখটা দেখুন, ফ্লোটা দেখুন, এখানে তাড়াতাড়ি করে আমরা জলটা অ্যাড করছি, এখানে কোনো অসুবিধা নেই, কারণ এই মাছগুলোর ইমিউনিটি পাওয়ার স্ট্রং।
এই যে জলের স্পিডটা দেখে নিন, আমি পাইপটা তুলে নিচ্ছি।
এরা এই যে জলটা স্পিডে যে যাচ্ছে বা ফ্লোতে একটা যাচ্ছে, সেটা এরা টলারেট বা সহ্য করে নিতে পারবে। এখানেই যদি ছোট মাছ থাকতো, এই যে মনস্টার মাছগুলো, এদের সাইজ যদি 2 ইঞ্চি 3 ইঞ্চি হতো, তাহলে এখানেও কিন্তু আমরা এইভাবে সরু পাইপ দিয়ে জল অ্যাড করতাম, ঠিক আছে। এখানে দেখুন অ্যারোয়ানা আছে, অ্যারোয়ানা মনস্টার মাছ, ঠিক আছে। এখানেও দেখুন অ্যারোয়ানা আছে, অ্যারোয়ানা মনস্টার মাছ। কিন্তু এখানে একটা জিনিস বুঝবেন, যখন ছোট থাকে না কেউ, যখন এর সাইজ 4 ইঞ্চি, তখন কিন্তু এর মধ্যে ওই মনস্টার বা অ্যাগ্রেশন ওই ব্যাপারটা থাকে না, এদের ইমিউনিটি পাওয়ার কম থাকে। এই সময় যদি আমরা এই ধরনের মোটা পাইপ ইউজ করেছি তাহলে কিন্তু প্রবলেম হবে। তাই এখন যেহেতু এরা সাইজে ছোট, তাই এদেরকে সরু পাইপ দিয়েই জল অ্যাড করতে হয়। বুঝতে পারলেন তো? এখানেই কিন্তু প্রবলেম হয়। আমরা আমাদের মোটামুটি 3টে 4টে অ্যাকুরিয়াম যদি বাড়িতে থাকে না, আমরা ওই একই রকমের পাইপ ইউজ করি জল বার করার জন্য এবং অ্যাকুরিয়াম পরিষ্কার করার পর জল দেওয়ার জন্য আমরা ওই একই মাপের পাইপ ইউজ করি। আর এখানেই কিন্তু হয় কি, আমাদের মাছ গিয়ে নিচে বসে যায়, মাছের গায়ে ফাঙ্গাস বা হোয়াইট স্পট লেগে যায়, মাছ স্ট্রেসে চলে আসে। তো আমরা এটা দেখানোর চেষ্টা করছি, যদি মাছ ছোট হয়, তার ইমিউনিটি পাওয়ার কম হয়, সে যদি একটু সফট ভ্যারাইটির হয়, তাহলে কোনোভাবেই কিন্তু খুব স্পিডে জল দেওয়া যাবে না। আমরা অনেক সময়, আমি দেখাচ্ছি, এই যে মগে এইভাবে জল নিলাম, নিয়ে মগে করে হুড়ুর করে জল ঢেলে দিই। ওইভাবে করলে কি হবে, টেম্পারেচার ফ্ল্যাকচুয়েট হয়ে যাবে, মাছ অসুস্থ হয়ে যাবে। তো যখন আপনার কাছে ছোটো ভ্যারাইটির মাছ থাকবে, যেমন এখানে ছোটো ভ্যারাইটির মাছ, তো আমরা এই পাইপটা ইউজ করছি, তো সেম আবার বড় ভ্যারাইটির মাছ যখন থাকবে তখন আবার আপনি মোটা পাইপ দিয়ে জলটা অ্যাড করতে পারেন। এটা মাথায় রাখবেন, এই জায়গাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু আপনার মাছ অসুস্থ হবে আর আপনি বুঝতে পারবেন না, এটা ওটা মেডিসিন দেবেন, কারণ প্রত্যেকবার জল চেঞ্জ করছেন, একই ভুল করছেন, রাইট? তো আপনি ওই জায়গাটা বুঝতে না পারলে, রোগ যদি না বুঝতে পেরেছেন, ওষুধ দিয়ে কিচ্ছু লাভ হবে না। তো রোগটা বুঝুন। এবার আমরা আরও একটা অ্যাকুরিয়াম আপনাদের পরিষ্কার করে দেখাবো, এবং এখানে একটা জিনিস আপনাদের বোঝার আছে। এখানে দেখুন, এখানে আমরা বড় পাইপ দিয়েই করছি, ঠিক আছে, কিন্তু আছে এখানে ছোট মাছ, আপনাদের দেখাচ্ছে, দেখুন ছোট ইন্দোনেশিয়ান টাইগার আছে, ছোট মাছ। তো কি হয়, এই বড় পাইপ দিয়ে আমরা যখন জল পরিষ্কার করি, তো এই যে ময়লাগুলো টানছে না, এর সাথে মাছকে অনেক সময় টেনে নিতে পারে। এই যে ছোট ছোট মাছ আছে এখানে, দেখুন মাছকে, ওর জন্য আমরা কি করেছি, এর মুখে দেখুন একটা কভার লাগিয়ে দিয়েছি, এই দেখুন এখানে জালিটা লাগানো হচ্ছে, এই দেখুন, যাতে যদি ইনকেস কোনো ছোটো মাছ চলেও আসে সামনে, তো কোনোভাবেই এটা পাইপ থেকে বাইরে বেরিয়ে যাবে না বা কোনোভাবে পাইপের সাথে আটকে যাবে না। আটকে গেলেও এরা ইনজিওর হয়ে যায়। দেখুন ছোটো মাছ তো অনেক সময় পরিষ্কার করতে গিয়ে, তো আপনারা এই ধরনের একটা কাপ ইউজ করতে পারেন, একটা কাপ নেট, যার দ্বারা কিন্তু ময়লা পরিষ্কার হয়ে যাবে, অথচ আপনার মাছ কিন্তু কোনোভাবে ইনজিওর হবে না। আরেকটা জিনিস বন্ধুরা আপনাদের আমি বলবো, এখানে খুব ইম্পর্টেন্ট জিনিস, এই যে ওয়াটার চেঞ্জ দেখাচ্ছি, এখানে একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট আপনাদের এটা জেনে রাখা উচিত, সেটা হচ্ছে আমরা অনেক সময় সন্ধ্যাবেলার দিকে ওয়াটার চেঞ্জ করি। তো আপনার কাছে যদি কোনো সফট ভ্যারাইটির মাছ থাকে আর আপনার যদি এই ওয়াটার টেম্পারেচার ব্যাপারে সেইভাবে নলেজ না থাকে, তাহলে সন্ধ্যাবেলার দিকে ওয়াটার চেঞ্জটা অ্যাভয়েড করুন, রাতের দিকে, রাইট? কারণ সেই সময় খুব বেশি চান্স থাকে আপনার মাছ এই টেম্পারেচার জনিত ব্যাপারে অসুস্থ হয়ে যাবার। আরেকটা জিনিস যেটা বলবো, অনেক সময় অনেকে বলেন যে অসুস্থ মাছের কি ওয়াটার চেঞ্জ দরকার? না, আপনার মাছ যদি অসুস্থ থাকে তাহলে ওয়াটার চেঞ্জ করবেন না, কিন্তু যদি কোনোভাবে তার মেডিসিন চলছে, মানে সে কোনো মেডিসিনের ডোজ চলছে যে একদিন পর পর এতটা করে মেডিসিন দিতে হবে, এতটা করে জল ফেলতে হবে, তো সেটা তো আমরা মেডিসিনের পেছনে লেখাই থাকে অনেক সময়, সেই বাটলটার পেছনে, বা যাদের কাছ থেকে আপনারা মেডিসিন কিনছেন জেনে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু ওয়াটার চেঞ্জ করতে হবে, কিন্তু খুব সন্তর্পণে। সন্তর্পণে মানে খুব বুঝে শুনে ঠান্ডা মাথায়, তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু বেগতিক হয়ে যেতে পারে। সুমিত, এবার আমরা কোন অ্যাকুরিয়ামটা
এবার আমরা সাইফোনিং করবো ফ্লাওয়ার হর্নের অ্যাকোরিয়াম। এখানে দেখতে পাচ্ছেন যে ময়লা
আচ্ছা, ফ্লাওয়ার হর্নের এই যে ময়লা, প্রচণ্ড ময়লা করেছে, খাচ্ছে দাচ্ছে আর পটি করছে, ভালোই আছে।
ময়লা, হ্যাঁ, এটা
তো এই ফ্লাওয়ার হর্নের ট্যাঙ্কটা, এখানে আমাদের পাইপের মুখে কাপ লাগাবার দরকার নেই, কারণ ফ্লাওয়ার হর্নের সাইজ বড় অনেকটাই, তো আটকে যাবার কোনো চান্স নেই।
চান্স নেই।
আর আমি যেটা বোঝাচ্ছিলাম যে বেয়ার ট্যাঙ্ক থাকলে দেখুন কত তাড়াতাড়ি ময়লাগুলো ইজিলি পরিষ্কার হয়ে যায়। এখানে আরেকটা মাছ আছে ফ্রন্টোসা, বড় সাইজের, এটা 6 ইঞ্চি হবে না, 6-7 ইঞ্চি। হ্যাঁ দেখুন, এই দেখুন আরামসে পরিষ্কার হয়ে গেল, দেখুন ইজি।
হ্যাঁ
আমরা অনেক সময় অনেক টেনশন করি কিভাবে ময়লা পরিষ্কার করব, সময় চলে যাবে, হাতে সময় নেই। তো আগে থেকে আমরা যদি একটুখানি এই জিনিসগুলো প্ল্যানিং করে করি তাহলে কিন্তু অসুবিধা হবে না। আমরা একটু আগে একটা জিনিস বলছিলাম না যে যদি কোনো সফট ভ্যারাইটির মাছ থাকে বা ছোট মাছ থাকে তাহলে তাদের সরু পাইপ দিয়ে জল দিতে হয়, মানে খুব মোটা পাইপ ইউজ করা যায় না। আমরা এই যে দেখাচ্ছিলাম, এই যখন এই প্যারোট হর্ন দেখাচ্ছিলাম যে এরা ছোট, এদেরকে সরু পাইপ দিয়ে জল অ্যাড করতে হবে জল অ্যাড করার সময়। এবার আমরা দেখাবো একটা ট্যাঙ্ক যার মধ্যে ছোট মাছ আছে, কিন্তু সেখানে আমরা বড় পাইপ দিয়েই জল দিচ্ছি। এবং কিভাবে দিচ্ছি চলুন সেটা বুঝিয়ে দিই, কেন বড় পাইপ দিয়ে দিচ্ছি আর বড় পাইপ দিয়ে দিলেও জলটাকে কি করে কন্ট্রোল করা যায় সেটা বোঝাবো। সুমিত, এখানে তো আমরা দেখলাম যে সব ভ্যারাইটির মাছ আছে, ছোট ছোট মাছ আছে এখানে, এখানে ছোট ছোট মাছ আছে, তো এই যে 1-1.5 ইঞ্চির মাছ আছে।
হ্যাঁ, ছোটো ছোটো মাছ আছে, মাছ আছে,
কিন্তু আমরা যেটা দেখলাম একটু আগে যে ছোট ট্যাঙ্কে ছোট মাছ থাকলে সেখানে সরু পাইপ দিয়ে জল দিতে হয়, এই যে সরু পাইপ দিয়ে জল দিতে হয়, কিন্তু আমরা এখানে তো দেখছি তুমি মোটা পাইপ দিয়ে জল দিচ্ছ।
জল দিতে হয়। মোটা পাইপ দিয়ে কেন দিচ্ছি, এর টেম্পারেচার নর্মালি আছে।
আচ্ছা, আর একটা জিনিস,
আরেকটা জিনিস হলো, পাইপটা দিচ্ছি মোটা পাইপ দিয়ে, কিন্তু জল পড়ছে একদম সরু পাইপ দিয়ে, সরু পাইপের মতো।
আচ্ছা আচ্ছা, এইখান থেকে আমরা জিনিসটা ফান্ডাটা এখানে, মানে এটা মোটা পাইপ দিয়ে যাচ্ছে কিন্তু ফ্লো জলের নেই, জলের ফ্লো কিন্তু একদম আসতে, কারণ আমরা এই নবটা দিয়ে এটাকে কন্ট্রোল করে দিয়েছি।
এখান থেকে, হ্যাঁ নেই, কন্ট্রোল করে দিচ্ছি একদম আস্তে।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের কাছে যাদের কাছে মোটা পাইপ আছে এমনি কিন্তু সরু পাইপ নেই, তারা এই ধরনের একটা এই ধরনের একটা নব কিনে এটাকে কল কিনে এটা মেনটেন স্পিড করতে পারে, স্লো করতে পারে।
হ্যাঁ, কলটাকে মেনটেন করতে পারবেন যদি স্পিড করতে পারে, স্পিড, হ্যাঁ স্লো একদম আস্তে করতে হবে, একদম আস্তে, সরু পাইপের মতনই জল বেরাচ্ছে দেখুন একদম।
আচ্ছা আচ্ছা, একদম আস্তে। Okay, very good. বন্ধুরা, আমরা বারবার আপনাদের এই জিনিসগুলো, এই ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন, আর প্র্যাকটিক্যালি আমরা দেখাচ্ছি এই জন্যই যাতে আপনারাও বাড়িতে এটা করতে পারেন, অসুবিধার কিছু নেই। যেভাবে সুমিত খুব সুন্দরভাবে দেখাচ্ছে, thank you Sumit. তো আমি এটাই বলবো, যে সকল বন্ধুরা দেখছেন আমাদের এই ভিডিওটা, এই ওয়াটার চেঞ্জের ভিডিওটা কেমন লাগছে কমেন্টসে জানাবেন। আর এই যে আমরা যে প্রসেসে দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি, সেটা করতে গিয়ে যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বার, এখানে আপনারা ফোন করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে, স্পেশালি সুমিতের পরিশ্রম, তাহলে কিন্তু ভিডিওতে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যদি আপনারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছেন তাহলে ফলো করুন, লাইক করুন, আর কমেন্টস অবশ্যই করুন যে আপনাদের আর কি রকমের ভিডিও প্রয়োজন। ঠিক আছে, আরও ভিডিও বাকি আছে, চলুন দেখি। এবার আমরা আরও একটা অ্যাকুরিয়ামের ওয়াটার চেঞ্জ দেখব। দেখুন এখানে মোটামুটি সব বড় বড় মাছ আছে, এখানে নাইফ আছে, গ্রিন অ্যারোয়ানা আছে, সিলভার অ্যারোয়ানা আছে, অস্কার আছে। এই দেখুন এখানে সেনেগাল বা বাইচির আছে। দেখুন এর জল আমরা পরিষ্কার করছি, অ্যাকুরিয়ামটা পরিষ্কার করছি। দেখুন যত ময়লা। এবং একটা জিনিস দেখবেন, আমাদের ম্যাক্সিমাম অ্যাকুরিয়াম কিন্তু বিয়ার বটম, মানে খালি রাখি আমরা, কারণ হচ্ছে কে প্রচুর স্টক থাকে, তো এখানে কি হয় প্রচুর নোংরাও হয়। যদিও আমরা রেগুলার ওয়াটার চেঞ্জের মধ্যে থাকি, আমি জানি সব বন্ধুদের পক্ষে সম্ভব নয়, কিন্তু উইকে একবার কিন্তু মাস্ট। আর যদি দেখেছেন জলের কোয়ালিটি বা অ্যাকুরিয়ামে ময়লা অনেক হয়ে গেছে, তাহলে হয়তো উইকে আপনাকে দুবার করলেও হতে পারে। তো অনেক সময় আমরা এত বেশি ডেকোরেশন করে দিই, তো এই যে সিম্পল ওয়েতে দেখুন অ্যাকুরিয়ামটা পরিষ্কার হয়ে গেল, এটা কিন্তু অত্যাধিক ডেকোরেশন থাকলে হয় না। তো ডেকোরেশন করুন, কিন্তু সেটা বুঝে আপনার হাতে কতটা সময় আছে, আপনি কতটা সময় দিতে পারবেন। কারণ অনেক সময় কি হয়, অনেক বন্ধুরা এটা বলেন, দেখেছি যে মাছ না হঠাৎ মরে গেল, বুঝতে পারছি না, জল কিন্তু পরিষ্কার। তো জল পরিষ্কার থাকলেও মাছ মারা যেতে পারে। কেন মারা যেতে পারে? কারণ জলের প্যারামিটার গোলমাল হয়ে যায়, যেটা আমরা খালি চোখে দেখতে পারি না। আর ওই যে জল পরিষ্কার বলে আমরা যে 15 দিন 20 দিন এক মাস জল চেঞ্জ করি না কেন? না মাছ তো দেখলাম ঠিকই ঘুরছে, জল তো পরিষ্কার, কিছুই তো ময়লা বুঝতে পারলাম না। তো এই জায়গাটা করবেন না। আপনাদের জল খালি চোখে পরিষ্কার দেখতে পান, ময়লা দেখতে পান, যেটাই পান, আপনারা একটা রুটিন বানিয়ে নিন যে 7 দিনে আমাকে একবার ওয়াটার চেঞ্জ করতে হবে 25 to 30%, যদি খুব বেশি ওয়েদার ফ্ল্যাকচুয়েট না করে। মানে যেমন শীত থেকে হঠাৎ ঠান্ডা পড়ে গেল, রাইট, এমনি হয় না, গরম থেকে হঠাৎ ঠান্ডা পড়ে গেছে বা টেম্পারেচার অনেক বেশি ফল করে গেছে, সেই সময় আপনাকে একটু বুঝে শুনে ওয়াটার চেঞ্জ করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনাকে রেগুলারিটিটা মেনটেন করতে হবে। যে কোনো জিনিসে কনসিস্টেন্সি বজায় থাকলে তবেই কিন্তু সেটা ঠিক থাকে, ভালো থাকে। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়ে গেছে, তার মধ্যে আমরা ভিডিওটা শ্যুট করলাম, যতটা পারলাম আলাদা আলাদা ট্যাঙ্ক মাছ অনুযায়ী আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। একটা ভিডিওতে এক্স্যাক্টলি কতটা বোঝানো যায় আমি জানি না, তবে এটা ঠিক আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের যাতে একটা বেসিক আইডিয়া হয়ে যায়। তো সেই বেসিক আইডিয়া নিয়ে যেভাবে আজকে আমি দেখালাম বা যেটুকু শেখালাম সেটা করার চেষ্টা করুন। আগামী দিনে তো আরও প্রচুর ভিডিও আসবে, তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ধরনের ভিডিও আপনাদের আগেও আপনারা পাবেন। অনেক বন্ধুদের এই ধরনের ভিডিও দরকার যারা হয়তো আমাদের নেটওয়ার্কে নেই। আমি বলবো এই ধরনের ভিডিওগুলো একটু শেয়ার করে দিলে হয়তো অনেকের হেল্প হবে। ভালো থাকবেন সবাই। আমরা অশোক অ্যাকোয়াতে আবার ফিরবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো এপিসোডের সাথে। নমস্কার।